আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সীতাহারের কালেকশন দেখাবো, খুবই কম ওজনের এবং কম প্রাইসে। আজকে আমরা চলে এসেছি আপনার আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্সে অল প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা এবং অরিজিনাল এবং অথেন্টিক। 21 ক্যারেট এবং 22 ক্যারেট গোল্ড কিনতে আপনারা চলে আসতে পারেন রাসু জুয়েলার্সে। এছাড়াও রাসু জুয়েলার্সে কিন্তু রূপা, তারপর হীরা, তারপর বিভিন্ন রকমের মূল্যবান রত্নপাথর সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি, এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক করা থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা দেখেন ভিতরে কিন্তু 21 KDM একদম কম্পিউটার দিয়ে লেখা, এগুলো কিন্তু হলমার্ক করা। এবং 22 ক্যারেট দিয়ে যখন কিনবেন তখন কিন্তু 22 ক্যারেটের যে কোনো জুয়েলারি আপনারা যখন কিনবেন তখন 916 লেখা দেখে কিনবেন। আর আমি আপনাদেরকে এটার ওজনটা একটু বলে দিচ্ছি। ভাইজান, এটার ওজনটা কতটুকু আছে?
এটা এক আনার কাছাকাছি আছে।
এক আনার কাছাকাছি আছে। এক আনার কাছাকাছি। এটার দাম কত আসতেছে?
এটা 8500 টাকা পড়বে।
8500 টাকা। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই নেকলেসটাই যদি আপনি এখানে গোল্ড এবং উপরে যদি বেল্টের যে ইটা থাকে, হ্যাঁ, সেখানে যদি গোল্ড চান তাহলে কিন্তু এটার দাম মিনিমাম 12 থেকে 15 হাজার টাকা হয়ে যাবে।
প্রচণ্ড গোল্ড। হ্যাঁ,
কিন্তু এটা যেহেতু আমরা এখানে মেটাল ইউজ করেছি তাই কিন্তু এটার প্রাইসটা আপনারা কমে নিতে পারছেন। অনেকে চিন্তা করেন আমার এত গোল্ড, উপরে গোল্ড দরকার না, আমার শুধু সামনের পোর্শনটাতে গোল্ড হলেই চলবে, তাহলে 8500 টাকা হয়ে যাবে। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি। এইটা কিন্তু টোটাল ব্রাইডাল একটা সেট। এটা কিন্তু অনেকটা ঝাপটা যে ডিজাইন থাকে না, অনেকটা ঝাপটা ডিজাইনের মতো, খুবই সুন্দর, খুবই রয়্যাল। এটার প্রাইজিংটা আমি একটু যদি আপনাদেরকে বলে দিই, প্রাইজিংয়ের আগে আমি আপনাদেরকে এটার ওজনটা বলবো। এটার ওজন হচ্ছে 3.10, 3.10।
এটা 4 আনা প্লাস আছে, 4 আনা 5 পয়েন্ট।
এটা 4 আনা প্লাস আছে। আর এটার কিন্তু এই যে এখানে যে বেল্টগুলো দেখতে পাচ্ছেন, বেল্টগুলোতে কিন্তু গোল্ড দেওয়া, 21 ক্যারেট গোল্ড দিয়ে করা এই সুন্দর হারটার দাম আসতেছে 34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকা বাজেট থাকলে কিন্তু নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে বলি, বিশ্ববাজারে কিন্তু গোল্ডের দাম আরেক ধাপ বাড়ার কিন্তু একটা খবর কিন্তু ছড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু আগে ভাগেই গোল্ড কিনে নিতে, না হলে কিন্তু পরে বলবেন আহারে যখন দাম কম ছিল কেন কিনলাম না। তো আমি একটু দেখাচ্ছি, এটা আমার কথা না, আপনারা কিন্তু গুগল যারা গোল্ডের দাম যারা খেয়াল করেন তারা কিন্তু দেখবেন যে গোল্ডের দামটা কিন্তু ঊর্ধ্বগতি হওয়ার একটা সম্ভাবনার খবর কিন্তু আছে। এটা আমার কথা না, এটা আমি গুগলে দেখে আসছি সকালবেলায়। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দেই।
এটা 7500 টাকা পড়বে।
সবাই আর কিছু দেখুক আর খবর না দেখুক, আমি যেটা করি সকালবেলা উঠে দেখি যে আজকে গোল্ডের দাম কত, কারণ গোল্ডের উপরে কিন্তু ডলার অন্যান্য সব কিছুর দামটা নির্ভর করে। তো আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওজনটা 7500 টাকা।
7500 টাকা
আর এটা ওজনটা আমরা একটু বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা। আর আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, পার্ল পুঁথি কিন্তু কাস্টমাইজ হবে। আর এটা কিন্তু বলগুলা কিন্তু গোল্ডেন না, এটা জাস্ট এটা মেটাল মনে হয়, নাহলে এটার দাম আরো অনেক বেশি হইতো, এটা চাইতে এগুলোর দাম বেশি হইতো।
এটা মেটাল। এটা 0.57 গ্রাম আছে, 0.57 গ্রাম।
তো আমি এটা দেখাচ্ছি, এটা বড়টা ছোটটা, এটা কত?
না না, বড়টা আছে হচ্ছে 63 গ্রাম।
1.57,
No no, 1.57 হলে তো 10,000।
আরও বেশি তো, এটা শুধু 57।
হ্যাঁ, এইটা 63 গ্রাম, 8500 টাকা পড়বে।
ওকে, 8500। আমি এইটা দেখাচ্ছি, এটা 8000 টাকা রাখা যাবে।
এটা 8000 টাকা রাখা যাবে, 8000 টাকা।
ওকে, এটা 8000 টাকা রাখা যাবে, সুন্দর।
হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার ওজনটা হচ্ছে 4 আনা, 4 আনা এক রতি।
4 আনা এক রতি।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
এইটাও 34,000 টাকা পড়বে। ওইটা সেম সিমিলার ওয়েট একবারেই।
34,000 টাকা পড়বে। আচ্ছা, সিমিলার ওয়েটে একবারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বেলগুলাতেও কিন্তু হচ্ছে গোল্ড করা আছে, যার কারণে কিন্তু দামটা বেশি। কেউ যদি চান যে আমার বেলগুলাতে গোল্ডের দরকার নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা 3 আনার মধ্যে কিন্তু 3 আনা বা তার কমেও কিন্তু করিয়ে নিতে পারবেন, ছোট করেও করিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ওকে, আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
এটা 34,000 টাকা প্রাইস পড়বে।
34,000 টাকা। আমরা একটু ছোটোর মধ্যে যেগুলো আছে আমরা সেগুলো একটু দেখাই।
এই যে দুইটা দেখাইছেন, এই দুটো দেখেন,
ও না না না, সরি, এগুলো বাদ আছে। আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, উপরেরটা। আমি উপরে এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, ছোটোর মধ্যে যারা নিতে চাচ্ছেন। অনেকে আছে যে আমার হাতে কিছু টাকা আছে, আমি এটা দিয়ে কী করবো? আমি বলি যে বেস্ট সেভিংস হচ্ছে গোল্ড কিনে রাখা, কারণ গোল্ডের দাম কিন্তু বাড়ে। এটার প্রাইসটা একটু বলে দিই, 10,500 টাকা,
10,500 টাকা পড়বে। দুইটা সিমিলার ওয়েট 10,500 টাকা করে পড়বে দুটো।
10,500। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। সেকেন্ডটা ওজন কতটুকু আছে?
সেম 0.90 গ্রামস,
0.90 গ্রাম। এটা ওজনটা আমরা বলে দিয়েছি, এটার দামটা একটু বলে দেই,
10,500 টাকা পড়বে।
10,500। দেখেন এটাও 10,500, এটাও 10,500, কিন্তু এটা কিন্তু ওয়েট বেশি, কিন্তু এটা কিন্তু একটু হালকার মধ্যে করা হয়েছে, তাই কিন্তু এত বড়। অনেকে বলতে পারেন যে আমি নিজেই তো অবাক হয়ে গেছি যে এটা এত বড় কিন্তু এটার দাম একই কিভাবে হয়, তো ওয়েটের উপরে দাম। তো আমি নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। আমি নিজেই টাসকি খেয়ে গেছি যে কী হলো এটা, কারণ যখন একটু সুন্দর কিছু দেখি দাম একটু কম, মনে হয় কি আমি এটা নিব, মন থেকে আওয়াজ আসে। তো এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটার ওজনটা একটু বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে 1.12 গ্রাম। এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দামটা আমরা একটু হিসাব করে বলছি,
13,000 টাকা পড়বে।
13,000 টাকা পড়বে। আমি আরেকটা কথা বলি, আমরা যে দামগুলো বলতেছি শুধু যে এই গোল্ডটুকুর দাম তা না, এ কিন্তু পার্ল বাধাই সব কিছু মিলেই কিন্তু আমরা দামটা আপনাদেরকে বলতেছি। তো আপনারা কিন্তু এটা কানের দুল টিকলি চাইলে কিন্তু করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
আমি এইটা দেখাচ্ছি আমাদের মোস্ট ভাইরাল এবং ডিমান্ডিং একটা সেট। এটা কিন্তু কানের দুল এবং নেকলেস করা আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে, আপনারা আসলেই পেয়ে যাবেন। এটা কতটুকু আছে ভাইয়া ওজন?
দেখেন,
এটার ওজনটা হচ্ছে 61 গ্রাম, 61, শুধু 61।
আচ্ছা,
এটা হচ্ছে শুধু 61 গ্রাম। 61 গ্রামের 7,500 টাকা, 7,500।
এটা 7,500 টাকা রাখা যাবে।
আর কানের দুল নিতে গেলে কত টাকা পড়বে ভাইয়া?
এটা 8,000, 8,500, 8 থেকে 9 হাজারের ভিতরে হয়ে যাবে।
8, 8.5-এর মতো বাজেট থাকে, 8 থেকে 9 হাজারের মতো হয়ে যাবে। আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে 1.20, এটার দাম হচ্ছে 13,500 টাকা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। আর আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিই, বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। সবাই ভালো থাকবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু রাসু জুয়েলার্স থেকে আপনাদের পছন্দের গোল্ড, সিলভার, ডায়মন্ড, রত্নপাথর সব কিছু কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।